গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা পঞ্চাশ। ছাদে চলে এসেছি, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, এবার ফুল তুলব। গতকাল বলছিলাম ফুল ফোটে না, আজকে কয়েকটা ফুটেছে, ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। গতকাল গাছের বদনাম করছিলাম, এই দেখো আমি সকালবেলাতে এক পাক আসি, এসে দেখে গেছি এই একটা ফুল, এখন খাঁচার মধ্যে ঢুকে দেখছি ওই দেখো ওখানে আর একটা ফুটেছে। আমি শুধু এইটাকে দেখে গেছিলাম, এক পাক দেখতে আসি, এটা ফুটবে, এখনও ফোটেনি। এই গাছটা মানে হনুমানের অত্যাচারে মরে গেল, মানে এর খারাপ হয়ে গেল। আর এখানে আর একটা ছিল, সেটা তো মরেই গেল। আর একটা ছিল জবা, এই গোলাপ, এরকমই গোলাপি রঙেরই হতো, সেটা তো মরেই গেল হনুমানের অত্যাচারে। যখনই ডাল বেরোয় তখনই ভেঙে খায়। এটাও এক পাশ নেই, এই দেখো এক পাশের ডালি যে মরে গেছে, নষ্ট হয়ে গেছে, আর এক পাশের ডালি এই যে যা হয়েছে হয়েছে। কত মাথায় মাথায় কড়ি রয়েছে, কত সুন্দর লাগতো ফুটলে। চলো ফুল তুলি, আজকে তো এখনও জল আসার সময় হয়নি, জল আসবে। আর মেয়ে পড়তে গেছে, মেয়ের আজকে আবার আটটার থেকে পড়া ছিল। ফুল তুলে নিচে নামবো, ঠাকুরের জায়গা মুছে নামবো একবারে, তারপরে জল তুলবো, রান্নাও শুরু করে দেবো। আজকে কয়েকটা ফুটেছে বললাম, হ্যাঁ সেগুলো আগে দেখাই। দুটো তোলা হয়ে গেছে, আর হলো একটা লক্ষ্মী জবা ফুটেছে। আর এই দেখো একটা ছোট্ট, এখন শীতকাল না, ফুলের সাইজ একটু ছোটই হয়, ছোট্ট ঘিয়ে কালারের জবা ফুটেছে। আর একটা লাল জবা ফুটেছে। এখন জবার সিজন না, মানে শীতকালে জবা হয় না, তাই অনেক দিন পর পর একটা দুটো করে ফোটে। এই ফুলটা তাও শীত গরম দেখছি বারো মাসই ফুটছে এদের তুলনায়, অন্য জবাদের তুলনায় এই জবাটা। চলো রান্নার আজকে সব বারোটা বাজানো, রান্না কি হবে জানি না। আমি তো কিছু ঠিক করতেই পারি না, আমি ঠিক করলে তো সেটা হয় না, উল্টো আর একটা হয়ে বসে। দেখি আবার কোথায় কলকে টলকে থেকে গেল নাকি। লাউ শাক এনেছে কবে, দু তিন দিন হয়ে গেল, পরশু দিন রাত্রে কেটে রেখেছি, কালকে করব, করতে পারলাম না। হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছা করলো, খিচুড়ি করলাম। খিচুড়িটা ওরা খেতে চায়নি, কিন্তু শীত পড়েছে পর থেকে শীতের সবজি দিয়ে এখন একদিন খিচুড়ি হয়নি, কবে আবার বলে বসবে একদিনও খিচুড়ি করে দিলি না, তাই ভাবলাম মানে আজকেই করি বলে গতকাল করে ফেলেছি। এবার তার জন্য লাউ শাকটা আর করতে পারলাম না। আর আজকে ভেবেছি লাউ শাকটা করবো, বার করেছি। ওমা এখন উনি ঘুমের থেকে উঠে বলছে, মানে কালকে রাতে ঠিক করে রেখেছি আজকে করব, ঘুমের থেকে উঠে বলছে ওই মেয়ে পনির খায় ভালো, অনেকদিন পনির খায় না, করা হয় না, তাহলে একটু পনির নিয়ে আসি। এবার ছেলের জন্য সয়াবিন তো করতে হবে, তার মানে সয়াবিন আর পনির হয়ে থাকলো। আর আবার বাঁধাকপি রয়েছে ঘরে একটা, ভাবলাম শনিবার করে উনি একটু বাঁধাকপি খেতে ভালোবাসে, তোমাদের সঙ্গে মানে বলেছিও যে বাঁধাকপি করব, তারপরে মনে আবার বললাম যে না বাঁধাকপিটা না করে হয়তো ভেজ ডালও করতে পারি। না বাঁধাকপি করবো বলেছি, আমি পনিরের কথা জানতাম না। গতকাল বলেছিলাম যে একটু বাঁধাকপি সয়াবিন আর একটু ভেজ ডাল করে দেবো, মেয়েটা একটু ভেজ ডাল খেতে চাচ্ছে। এবার যেহেতু পনির হবে আজকে, তাহলে পরে বাঁধাকপিটা বাদ হয়ে গেল, ভেজ ডালও বাদ হয়ে গেছে, সয়াবিন আর পনির তো দুটো অলরেডি হয়েই রয়েছে। এবার কি করবো বলো, রান্নার এরকম হেজা ভেজা হয়ে রয়েছে। হয় লাউ শাক আবার ফ্রিজে ঢুকবে বাঁধাকপি হবে, আর নাহলে পরে লাউ শাক আর পনির আর সয়াবিন, তিনটের বেশি তো করা যাবে না। এই হয়ে গেল ফুল। আজকে তাও জবা কটার জন্য অনেক কটাই লাগছে ফুল, তিনটের বেশি করলে আবার তরকারি বেশি হয়ে যায়, বুঝেছো? ও কয়েকটা ঝিনটি আছে। এখন লাউ শাকটা হবে কি না জানি না, লাউ শাকটা বার করেছিলাম, কেটে রেখেছি পরশু দিন রাত্রেবেলা, বোঝো কালকে করতে পারিনি, আজকে করবো বার করেছিলাম। এখন উনি আবার ফুলকপি বাঁধাকপি, এবার ফ্রিজে বাঁধাকপি অলরেডি অলরেডি একটা রয়েছে, ওইটা না ফুরাতে আবার আজকে ফুলকপি বাঁধাকপি সব নিয়ে আসছে। এখন ইচ্ছা না থাকলেও মনে হচ্ছে বাঁধাকপিটা করতে হবে, লাউ শাক বাদ দিতে হবে। নিচে গিয়ে দেখি রান্না কি করবো বুঝতে পারছি না, বুঝেছো, এরকম রান্নার হজবজ হয়ে রয়েছে। চলো যাই। এই দেখো বন্ধুরা, ঝাড় এই ঠাকুরের জায়গা মুছে চলে এসেছি নিচে, ঝাড় দিইনি ওপরে ঘর, পরে একসময় ঝাড় দেবো। কী কী বাজার এনেছে দেখাই, এখনও বাজার ধোয়া হয়নি, ছেলে রেখেছে, আমি তখন বাথরুমে ছিলাম, গা ধুতে ঢুকেছিলাম, এমন সময় এসছে। এই হলো বেগুন, ফ্রিজে দুখানা, ওহো দেখ পনিরটা চাপা পড়ে রয়েছে নিচে, দেখো তো অবস্থা। এই যে পনির, হ্যাঁ পনির, বেগুন দুখানা, দেখ কোন দিক দিয়ে বেরিয়েছে বেগুনটা, যা এই যে দুখানা বেগুন দুইখানা। ফুলকপি দেখো তো কত বড়, ছোট বলেছিলাম ভেজ ডাল করবো দেখি, এ তো ক্যান্সেল করবো না তো, ভেজ ডাল করবো না। আর পনির যেহেতু হচ্ছে, তাহলে পনির হবে, সয়াবিন হবে, ভেজ ডাল হবে, আবার বাঁধাকপি একখানা ঘরে রয়েছে, আমি লাউ শাকটা বার করেছি, এই যে বাঁধাকপি একটা আর এক আটি ছোলা শাক। এই ছোলা শাকের যদি আজকে বলি কেন এনেছো, তাহলে গালাগালি খেতে হবে, কারণ এই ছোলা শাক আমি চেয়েছিলাম দশ দিন আগে, বলবে এ বাবা চেয়ার কম নারা, বলবে যে তুই তো কবে থেকে বলে রেখেছিস আনতে আনতে, এজন্য আমার আনতে ইচ্ছা করে না, এইসব বলবে। এবার আমি দশ দিন আগে আনতে বলেছি, তুমি আজকে নিয়ে এসছো, কোনটার সাথে কোনটা খাবো, আবার যদি রেখে দিই না কালকে খাবো, চিল্লামিল্লি করবে। আমি কালকেই খাবো, আজকে তো করবো না। আর এখন একবার শুনে নেবো, সঙ্গে একটা হরলিক্স, এবার শুনে নেবো আগে যে কী কী রান্না করবো আজকে।
আর হাত ধুয়ে এসে দেখাচ্ছি। এই যে এখানে আমি লাউ শাক বার করে রেখেছি, প্লাস্টিকের মধ্যে কাটা দেখো ঢোকা, এগুলো হাত, এগুলো সবজিগুলো ধুই, হাত ধুই, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা সবজি ধুয়ে নিয়ে এসেছি। এই যে আজকে একটা ভুল হয়েছে, ধোয়ার পরে পাতা ছেটেছি, আগেই পাতা ছাড়তে হতো বাঁধাকপি ফুলকপির। এই যে দুখানা বেগুন দেখতে পাচ্ছ, আর এই যে বললাম ফ্রিজে দুখানা, এই যে এগুলো বার করেছি ফ্রিজ থেকে, দেখতে পাচ্ছ ঘা গা ঘামছে, ফ্রিজ থেকে বার করেছি। আর এই যে এই বাঁধাকপিটা কিন্তু ফ্রিজ থেকে বার করলো, প্যাকেটে করে বার করলাম। আর এইটা কিন্তু ঝুড়িতে আছে, তোমাদের দেখাচ্ছি, কর্তাও যখন ভিডিওটা দেখবে কর্তাও জানতে পারবে। পনির বাটিতে ঢেলে রেখেছি। আর এই যে লাউ শাক বেগুন বার করেছিলাম, এই বেগুনটা ফ্রিজ থেকে বার করা, সকালে বার করেছি, আগের দিনের কাটা লাউ শাক। আজকে রান্না হচ্ছে না, তুলে দিচ্ছি। লাউ শাক, সিম, এটা সোয়াবিনে দেবো দেখে বার করেছিলাম, সিম বেগুন সব বার করেছিলাম যে লাউ শাক করবো। আমার জন্য এনেছে, কর্তা বলেছে শুধুমাত্র তুই খাবি, সেই সুযোগটাই পাই না, রান্না করবো কখন, যে খাবো তো পরে কথা। আর এই যে ডানটি ধোয়ার পরে ফেললাম, আগে অন্য সময় আগেই ছেটে ফেলি, আজকে ভুলে গেছি। যাই হোক, এই ডানটি জানো তো একটা সময় খুব ভালো খেতাম, অভাব ছিল যখন এই বাড়িতে নতুন নতুন এসেছি, মা করেছে কিনা আমার মনে নেই, কিন্তু এই বাড়িতে এসেছি যখন ঠাকুমা শাশুড়ি করতো, আমিও করেছি অনেক রান্না, চচ্চড়ি আলু বেগুন দিয়ে এটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করতাম, খুব টেস্টি লাগতো। কিন্তু এখন খেয়ে খেয়ে পেটে চর্বি জমে গেছে, এগুলো এখন আর ভালো লাগে না, করলে পরে আমাকে একাকেই খেতে হবে। আর এটা ফ্রিজে ঢুকে যাবে এখন, এটাও ফ্রিজে ঢুকে যাবে। কি রান্না করবো জানি না আমি এখন। এখন একটা বেগুন পুড়িয়ে দেবো, সেও সন্তুষ্ট, বেগুন একটা পুড়িয়ে যাবে, বুঝেছো? এখন ছেলেমেয়ের জন্য আলু ভাজবো, আলু আমি আগেই কেটেছি, আর এই আলুটা কেটেছিলাম লাউতে দেবো দেখে। এই যে আলু ভাজার আলু কাটা হয়ে গেছে, আলু ভাজা বসিয়ে দিই, ছেলে মেয়ে আলু ভাজা খাবে। আর এক পাশে বেগুন পোড়াতে শুরু করে দিই। এই বেগুনটা মনে হয় পোড়াতে একটু সমস্যা হবে, ঠান্ডা তো, এখান থেকে একটা বেগুন পুড়িয়ে দিই। সকালে খাওয়া মিটুক, তারপরে আমি জিজ্ঞেস করছি দুপুরে কী রান্না হবে। দশটা নয়, এটা ছেলে মেয়ের ভাত, বেগুন পোড়া মাখা হয়ে গেছে। ভদ্রলোক এখন হাসছে, যেহেতু বক বক করছি, তাকে বেগুন পোড়া দিয়ে ভাত দিয়ে দিয়েছি। এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এই সয়াবিন হয়ে গেছে। এইটুকু সময়ের মধ্যে এইটুকুনি করতে পেরেছি, পরে আর কি হবে ভদ্রলোকের কাছে শুনে নেবো আজকে দুপুরে কী কী আইটেম হবে। পনিরটা তো হবেই, পনির কেটে নিয়ে আসছো, আর কি হবে? এই কেটে নিয়ে আসছো না কিনে নিয়ে আসছো? আচ্ছা পরে জল খেয়ে নি। বারোটা দুই বন্ধুরা, রান্না হয়ে গেছে। এখানে একটু আপেল আর একটা শশা কেটে রেখেছি, একটা আপেল একটা শশা। আর আজকে যেহেতু মৌসুমি আসেনি তাই কমলা লেবু দুটো বার করে রেখেছি, তার ওই লেবুর কোটা পূর্ণ করতে। এখানে আর লাউ শাকও হয়নি, বাঁধাকপিও হয়নি, ছোলার শাক ঘন্ট করে রেখেছি। একটু চালের গুঁড়ি ছিটিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে একটু আদা গ্রেট করে দিয়ে তার মধ্যে ছোলার শাকটা কুচিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে নামানোর আগে একটু ওই চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে দিয়েছি। আর বেগুন পোড়া সকালে সবাই খেয়েছি, আমি মেয়ে আর কর্তা, ছেলে তো খায় না, এইটুকুনি আছে এখনও। আর সয়াবিন তো সকালে দেখেছো, ছেলেমেয়েরা আলু ভাজার মধ্যে একটু নিয়েছিল, আর এটুকু আছে। আর এই হলো পনির। আজকে এই যা দেখতে পাচ্ছ এই রান্না, আর এর থেকে বেশি আর করবো না, ঠিক আছে? হয়ে গেল রান্না বান্না কমপ্লিট।
এই যে সবজি, এই দুটো এখনও তোলা হয়নি। আর এই যে গুছিয়ে ফেলেছি খোসা মশা, রোজকার যে একটা ডাব খাই সে ডাবের কোটাও কমপ্লিট, একটা রোজ যে খাই সেই একটা খেয়ে নিয়েছি, আর খোসা এই অবধি বেরিয়েছে। এই গুছানো, এখনও গ্যাস ট্যাস মোছা হয়নি, পরে মুছবো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে বারোটা ছয়, আর আজকে হলো শনিবার। রান্না তো কমপ্লিট করে ফেলেছি, এতক্ষণ গল্প করছিলাম, এখন সামনে আসলাম। মোটামুটি নিচের কাজ কমপ্লিট, এখন ছাদের জামা কাপড়গুলো তুলি। সিঁড়ি বেয়ে উঠেছি বুঝলা, বারোটা বাজে, মানে সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। মেয়েটা সকালবেলা দুটো পড়া থাকে, আজকে একটা পড়ে এসছে, আর একটা পড়া ছিল না। তাহলে হাতে হাতে কাজ করবে তো, তাই বলে যে বই নিয়ে বসে রয়েছে তা না কিন্তু। এখন আমি উঠেছি, রান্না হয়ে যাওয়ার পর তোমাদেরকে ভিডিওতে দেখালাম, ব্যাস বুঝে গেছে এই তো মাত্র কাজ হয়ে গেছে। এবার উঠেছে, আমি উঠেছি, ও উঠেছে, দোতলার ঘর ঝাড় দিচ্ছে। জিজ্ঞাসা করছে তোমার ওপর ঘর ঝাড় দেওয়া গেছে? আমি বলছি, আমার সব হয়ে গেছে। কেন বলবো তোকে আমি, তুই দেখছিস না আমি রান্না করছিলাম, তোর সঙ্গে খেয়ে উঠলাম, ওদের খেতে দিলাম, ওদের খাওয়া হলো, সেই থালায় আমি খেলাম। তো মেয়েটা কি বাচ্চা আমার, ছোটো এইটুখানি, ও দেখলো না, ও ওর থালায় আমি খেয়ে উঠলাম। জিজ্ঞেস করছে তোমার উপরের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ, সব হয়ে গেছে। বলছে এখন তো সব হবেই, তো হবে না তো কী হবে, তোর জন্য ফেলে রাখবো? এখন এই জামা কাপড় কটা তুলবো, ঠাকুর বাসন মাজবো। গতকাল একবার ভেবেছিলাম দুটো গাছ লাগাবো, সে কথা তোমাদেরকে আর বলিনি। ভেবেছিলাম পারবো কি পারবো না তা ঠিক নেই, বলে লাভ কি। আজকে ভেবেছিলাম আজকে তো পারবোই, আজকে কখন পারবো? এখন বাজে কটা, বারোটা, টাইম আছে অনেকটা, কিন্তু একটু বাজারও দেওয়া দরকার। এখন স্কুল যাই না, স্কুল গেলে পরে ছেলে মেয়েকে দিয়ে আসতে দিয়ে আসা নিয়ে আসা করতাম, ওই ওই শাড়ি পরাই রেডি থাকতাম, একবার বাজার করে আসতাম। তেল নুন এটা ওটা ফুরিয়ে যায় একটা একটা করে, যখনই যাই তখনই কিছু না কিছু হাতে করে নিয়ে আসি, তখনই হাতে করে নিয়ে আসি তো, আর আলাদা করে বাজার যেতে হয় না। এখন আবার যাচ্ছি না অনেকদিন, এখন বাজার লাগবে, বাজার ফুরিয়ে গেছে। এখন বাজারে যাব না গাছ লাগাবো? পরশু দিন ছাদ ঝাড় দিয়েছিলাম, ভেবেছিলাম পরশু দিন ছাদ ঝাড় দিয়েছি, আগামীকাল মানে গত শুক্রবারের কথা বলছি, দুখানা জবা গাছ লাগাবো। সেই এত বড় একটা জবা ফুটেছে, চার দিন গাছে থাকলো, ওই জবা গাছটা তো এইটুকুনি প্লাস্টিক কালো প্যাকেটে রয়েছে, ওইটাকে একটা বড় টবে দিতে চাচ্ছিলাম। আজকে তো আমি ভেবেছি শিওর দেবো। এখন দেখো বারোটা ছয়ের মধ্যে রান্না হয়ে গেছে, কিন্তু লাউ শাকটা তবুও করলাম না, কারণ পদ দেখেছো তো, সোয়াবিন হয়েছে, পনির হয়েছে, আবার ওই ঘন্ট হয়েছে, তারপরে আবার আবার বেগুন পোড়া তো একটুখানি রয়েছে। আবার রাত্রেবেলা আবার কী করবো তা ঠিক নেই, রাত্রেবেলা একটু পিঠে করতে হতে পারে। প্রায় পনেরো কুড়ি দিন ধরে, মানে পনেরো কুড়ি দিন বেশি, প্রায় মাসখানেক ধরে, যবে থেকে ঠান্ডা একটু পড়েছে, চাদর গায়ে দিতে শুরু হয়েছে, তখন থেকে কর্তা বলছে একটু পিঠে করতে পারিস, একটু পিঠে করতে পারিস, ছেলে মেয়ে ভালো খায়, কবে থেকে বলছে। এবার শরীরটাও ভালো থাকতে হবে, তোমার গায়ে এনার্জিটাও থাকতে হবে। শুধু খেতে চাইলে তো আর হবে না, তুমি পারবা সেই সময়টাও দিতে হবে। এত সবজি আনে, কোনটা থেকে কোনটা রান্না করব। তারপরে রান্না করে তারপর সংসারের কাজ করে, শীতের বেলা ছোট উঠি লেটে, সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, কাজ করতে করতে দৌড়োদৌড়ি করে সেই সময়টা মেকআপ দিতে দিতে শরীরে সব এনার্জি লস হয়ে যায়। বিকালবেলা আর কোনো পিঠে পাটা কোনো কিছুর মধ্যে আর যেতে ইচ্ছা করে না, মনে হয় ও থাকা, কিছু করতে হবে না। আচ্ছা বন্ধুরা, জামা কাপড়টা তুলে নিয়ে, আজকে যা রোদ, রোদ দেখে মনে হচ্ছে আবার আজকেও কটা কেচে দিই, কিন্তু রোজ রোজ দুবার কাচতে হয় না। গতকাল দুবার কেচেছি না, আজকে আর লাগবে না, আগামীকাল আবার দুবারের কাচার প্রয়োজন হবে। আর খবরে বলছিল দুই একদিনের মধ্যে আবার বৃষ্টি হবে। তুলে নি, ঠাকুর বাসন মেজে নামবো। বারোটা তেতাল্লিশ। দেখো গাছেও একটু জল দিলাম, আর ঠাকুর বাসন মাজলাম, জামা কাপড় সব উঠে গেছে, ভাঁজ করে ফেলেছি। ওই যে ভেতরে রাখা রয়েছে ভাঁজ করা। ঠাকুর বাসন মেজে নিয়েছি। কদিন মেয়ে পুজো দিয়েছে না, বাসনের গায়ে বেশ তেল কাজটা পড়েছিল, মানে একটু পিতলেরগুলো একটু নোংরা নোংরা হয়েছিল। সেই আমরুলি শাক আছে না, দেখাবো কোন টবে আছে। আমি খুঁটে খুঁটে কটা তুলে বাসন মাজলাম। টক শাক, আমরুলি শাক, এই যে এই শাক দিয়ে বাসন মাজলে সুন্দর পরিষ্কার হয়। এই যা একটা ঘাস শুধু তুলে আসলো রে। এই যে এই শাক, আর এই শাকই আমি দু চারটে খুঁটে নিয়ে যাব। একটু তেল গরম করে ছেলেটার বুকে পিঠে মালিশ করে দেবো। এত কাশছে, এত কাশছে না, এ মালিশ করলে কাশিটা বেশিক্ষণ রাখা যাবে না কিন্তু। মালিশ মানে কড়াই বাটিতে একটু তেলের মধ্যে দিয়েই পাতা ই করবো, গরম করবো, সেকেন্ডে মানে দশ সেকেন্ডের মধ্যে পাতা গরম হয়ে যাবে, পাতার কালার চেঞ্জ হয়ে যাবে, ব্রাউন ব্রাউন হয়ে যাবে কালার, মানে সব রস নিয়ে নিয়েছে। আর যেরকম দশ সেকেন্ড লাগবে ওইরকম বুকে পিঠে মালিশও করবো দশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, ব্যাস তারপরেই চান করে দেবো। বেশি রাখলে আবার ঠান্ডা লেগে যাবে, মানে ওর একটু শুকনো কাশি মতন হয়েছে তো, যাদের এই কফ ওঠে না তাদের। তার আগে একটা জিনিস দেখাই, এই যে এই ফুলটা দেখো আগামীকাল ফুটবে, কতটা বড়ি বড় হয়েছে কড়িটা, বুঝতে পারছো? আর এই যে দেখিয়েছিলাম না দুদিন আগে, ওইদিকে মুখ দিয়েছিলাম, দেখো এদের মুখ আবার এইদিকে চলে এসছে, সূর্য এইদিকে, এর মুখও ওইদিকে ছিল, দোপাটিও ওইদিকে ছিল। বলেছিলাম না এদের টেন্ডেন্সি থাকে শুধু সূর্যের দিকে যাওয়ার, ঘুরিয়ে দিয়েছিলাম। এই দোপাটিটা এই পাশে ছিল, পুরো ঘুরিয়ে দিয়েছি, দোপাটি ওই পাশে দেখো। হুম, এখন দেখি তাহলে নিচে নামি, গ্যাসটা মুছি। এই যে এই টবেও আছে কয়েকটা, এরকম দু চারটে দু চারটে সব টব থেকে খুঁটে খুঁটে আমি বাসন মেজেছি, আর এখন দু চারটে নিয়ে যাব। কারেন্ট এসছে, মেয়ে পাম্প চালালো। এতক্ষণ জল তুলে কত কষ্ট করে নিচু হয়ে নিচু হয়ে জল তুলে এই করলাম, বাসন মাজলাম, গাছে জল দিলাম, জল একদম নিচে ছিল। তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ।
এই কটা তুললাম। চলো একটা বত্রিশ বন্ধুরা, ছাদ থেকে নিচে নেমে গ্যাস ট্যাস মুছে বাজারে গেছিলাম। এই যে চালের গুঁড়ো এনেছি এক কেজি, একটা তেলের প্যাকেট, একটা সাবানের কোটো বাটি মাসির জন্য, দুটো নিমকি, একটা এই জিরে, আর এখানে ধনে আছে। ধর উল্টো বললাম, এইটা ধনে এইটা জিরে। এই হলো বাজার। এই মেন হচ্ছে আমার এইটার জন্য, এইটা শেষ হয়ে গেলে আমি কানা হয়ে যাবো রান্না করতে। জিরে ধনে তেজপাতা দিয়ে একটা ভাজা মশলা করে রাখি, ওইটাই শেষ হয়ে যাচ্ছে। আর একদিন বা দুদিন যাবে, না আনলে আবার তো দিনক্ষণ দেখে রবিবার আবার ধনে ভাজে না, দিনক্ষণ দেখে ভাজতে হবে। আজকে বিকালেই ভেজে রাখবো। এখন এই বাজারটা তুলি আর জল গরম করে ছেলেকে চান করিনি। জলটা গ্যাসের উপর বসিয়ে রেখেছি, কিন্তু মেয়েকে একটা ফোন করে দেবো যখন আমার বাজার হয়ে গেছে যে গ্যাসটা ধরিয়ে দে, তাহলে আমি বাজার থেকে আস্তে আস্তে জলটা গরম হয়, সে বুদ্ধিটা হয়নি, সেটা করিনি। এখন জল গরম বসাই, গ্যাসের উপর তোলা আছে হাঁড়ি, বসাই, জল গরম হোক, ছেলেকে চান করাই, তারপর আমি চান করি। ছটা চৌত্রিশ বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো চালের গুঁড়ো এনেছি, পিঠে করছি, তোমাদের একটু না দেখালে হয়। একদম প্রথম পিঠেটা বাইরে দিতে হয়, ছোটোবেলায় মা বাবাকে মা কাকিকে দেখেছি, দিয়ে দিয়েছি সেটা। এটা দ্বিতীয় নম্বর পিঠে, দেখতে পাচ্ছ কীরকম ঝাঁঝি ঝাঁঝি হয়েছে। এই দেখো ভেতরটা চিড়েছি, মানে ফাটিয়েছি। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পিঠে, আর এটা তৃতীয় নম্বর পিঠে।
একটা আমার, একটা দিদা।
এটা তো আরও ভালো হয়েছে, বুকটা পুরো ফুলে উঠেছে, দেখতে পেয়েছো কত সুন্দর ফুলে উঠেছে। এই যে ফুটো ফুটো ঝাঁঝরি ঝাঁঝরি দেখো হয়েছে। অল্প করে একটু গুলেছি, হবে কি হবে না তার জন্য। আর এখানে একটা বসানো আছে, দাঁড়াও এটা খুলে দেখাই। আজকের ভিডিও একটু হয়তো বড় হয়ে যেতে পারে, প্রথম থেকে বক বক করছি। এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে,
ওকে,
উঠে গেছে।
ইয়ে
তাহলে টাটা। এটার এই কোনাটা একটু লেগে গেছিলো।
টাটা বন্ধুরা, bye bye,
আবার দেখাবে নতুন একদিন। আজকে না ভিডিও এখনও এডিট করিনি, গতকালকের ভিডিও ওই সাড়ে ছটা সাতটার মধ্যে যে যায় সেটা এখনও এডিট করিনি, এর মধ্যে রয়েছি না, একটু লেট হবে যেতে।
bye bye, see you.
Bye bye, see you. বড়টা টিভি দেখছে আর এইটা আমার কাছে দাঁড়িয়ে রয়েছে।